আসসালামু আলাইকুম। কোয়ান্টাম কম্পিউটিং শব্দটা শুনলেই কেমন যেন মনে হয়, তাই না? ভবিষ্যৎ চলে এসেছে। আজকের এই আলোচনাটা আমরা সাজিয়েছি কোয়ান্টাম কম্পিউটিং একটি সরল ব্যাখ্যা এই লেখাটার ওপর ভিত্তি করে। আমাদের চেষ্টা থাকবে এই যে জটিল প্রযুক্তি, এর আসল ব্যাপারগুলো একদম সহজ করে বোঝা। আচ্ছা, আমরা তো জানি সাধারণ কম্পিউটার 0 আর 1 এই দুটো সংখ্যা নিয়ে সব কাজ করে। তাহলে এই কোয়ান্টাম কম্পিউটার, মানে এটা আলাদা কোথায়? শুরুটা কি কিউবিট দিয়েই করতে হবে?
হ্যাঁ, ঠিক এখান থেকে শুরু। ক্লাসিক্যাল বিটস তো মানে খুব সরল, হয় 0 না হয় 1, অন বা অফ। কিন্তু কিউবিট, ওহ, সেটা বেশ অন্যরকম। এটা একই সাথে 0 আবার 1 দুটোই হতে পারে। আবার ধরুন এদের যে কোনো মিশ্রণও হতে পারে। এটাকে বলে সুপারপজিশন। মানে ধরুন একটা কয়েন যখন ঘুরছে তখন তো ওটা হেডও না টেলও না, তাই না? কিউবিটও পরিমাপ করার আগে পর্যন্ত অনেকটা ওই রকম। আর এর ফলে কোয়ান্টাম কম্পিউটার একই সাথে অনেকগুলো সম্ভাবনা নিয়ে কাজ করতে পারে।
সুপারপজিশনটা বেশ ইন্টারেস্টিং, যেন সম্ভাবনার মধ্যে ভেসে থাকা। কিন্তু এরপর আসে এন্ট্যাঙ্গলমেন্ট। এই শব্দটা শুনলেই কেমন যেন রহস্য লাগে। ব্যাপারটা আসলে কি?
হ্যাঁ, এন্ট্যাঙ্গেলমেন্ট আসলেই খুব অদ্ভুত একটা ব্যাপার। এর মাধ্যমে দুটো কিউবিটকে এমনভাবে জুড়ে দেওয়া যায়, মানে তারা যেন একটাই জিনিস হয়ে যায়, তাদের মধ্যে যত দূরত্বই থাকুক না কেন। ধরুন একটা চাঁদে আর একটা পৃথিবীতে, একটার অবস্থা যদি জানা যায় তাহলে অন্যটার অবস্থাও সঙ্গে সঙ্গেই নিশ্চিতভাবে বলা যায়।
বলেন কি, অদৃশ্য বাঁধন!
ঠিক তাই। এই অদ্ভুত সংযোগটা কোয়ান্টাম গণনার জন্য খুবই জরুরি। মানে এটা আমাদের সাধারণ কার্যকারণের ধারণাকেও যেন চ্যালেঞ্জ করে।
তার মানে দাঁড়াচ্ছে এই সুপারপজিশন আর এন্ট্যাঙ্গেলমেন্ট অবস্থায় থাকা কিউবিটগুলোকে কন্ট্রোল করতে সাধারণ লজিক গেটস দিয়ে তো কাজ হবে না। এই কোয়ান্টাম গেটসগুলো, এগুলো কিভাবে কাজ করে?
ঠিক ধরেছেন। ক্লাসিক্যাল গেটগুলো তো ডেটা শুধু পাল্টায়, তাই না? কিন্তু কোয়ান্টাম গেট আরও অনেক কিছু করে। প্রথমত এরা বিপরীতমুখী, মানে এদের কাজ উল্টো দিকেও করা যায়। আর দ্বিতীয়ত এরা ওই সুপারপজিশন বা সম্ভাবনার অবস্থাতেই কিউবিটকে এদিক ওদিক করতে পারে। যেমন ধরুন হ্যাডামার্ড গেট, এটা একটা সাধারণ কিউবিটকে সুপারপজিশন অবস্থায় নিয়ে যেতে পারে। আবার সিএ not gate, এটা দুটো কিউবিটের মধ্যে ওই যে বললাম এন্ট্যাঙ্গেলমেন্ট, সেটা তৈরি করতে পারে।
ও আচ্ছা, মানে ক্লাসিক্যাল গেট যদি হয় on off switch, quantum gate যেন একটা ভলিউম নব যা সম্ভাবনাকে নিয়ন্ত্রণ করে।
বাহ, বেশ ভালো তুলনা দিয়েছেন। হ্যাঁ, অনেকটা সেরকমই, সম্ভাবনাগুলোকে নিয়ন্ত্রণ করা।
তাহলে এই যে সুপারপোজিশন, এর জন্যই কি বলা হয় কোয়ান্টাম কম্পিউটার একসাথে অনেকগুলো গণনা করতে পারে? এই কোয়ান্টাম প্যারালালিজম?
একদম ঠিক তাই। সুপারপজিশনের জন্য একটা কোয়ান্টাম কম্পিউটার মানে তাত্ত্বিকভাবে একই সময়ে অসংখ্য ইনপুট নিয়ে কাজ করতে পারে, বা ধরুন একটা সমস্যার সমাধানের জন্য অনেকগুলো পথ একসাথে খুঁজে দেখতে পারে। নির্দিষ্ট কিছু কাজে, যেমন ধরুন বিশাল ডেটাবেস থেকে কিছু খোঁজা, গ্রোভার্স অ্যালগোরিদম, বা খুব বড় সংখ্যাকে উৎপাদকে ভাঙা, মানে শোর্স অ্যালগোরিদম, সেখানে এটা ক্লাসিক্যাল কম্পিউটারের চেয়ে বহুগুণ দ্রুত কাজ করতে পারে।
কিন্তু একটা জিনিস, এত সব সম্ভাবনার কথা হচ্ছে, কিউবিট একই সাথে 0 আর 1, কিন্তু শেষে যখন পরিমাপ করা হয় তখন তো সেই 0 বা 1 একটাই পাওয়া যায়, তাই না? সুপারপজিশন তো তখন আর থাকে না।
হ্যাঁ, ঠিক বলেছেন। পরিমাপের মুহূর্তেই ওই কোয়ান্টাম জগতের সম্ভাবনাগুলো ভেঙে গিয়ে বাস্তব জগতে একটা মাত্র উত্তর দেয়, 0 অথবা 1। কোয়ান্টাম অ্যালগোরিদমগুলো আসলে এমনভাবে ডিজাইন করা হয় যেন এই শেষ পরিমাপে, মানে যে উত্তরটা আমরা চাইছি সেটাই পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
কিন্তু শুনে যা মনে হচ্ছে, এই কোয়ান্টাম অবস্থাগুলো খুব সেন্সিটিভ, খুব নাজুক। সামান্য কিছুতেই কি এদের অবস্থা নষ্ট হয়ে যেতে পারে? এই ডিকোহেরেন্স বা ত্রুটির সমস্যাটা, এটা কতটা সিরিয়াস?
এটা আসলে একটা বিশাল চ্যালেঞ্জ, মানে এখনকার সবচেয়ে বড় বাধাগুলোর একটা। কিউবিটগুলো ভীষণ ভঙ্গুর। পরিবেশের সামান্যতম প্রভাব, ধরুন একটু তাপমাত্রা বাড়ল বা কোনো রেডিয়েশন এলো, তাতে এদের ওই সুপারপজিশন বা এন্ট্যাঙ্গলমেন্ট অবস্থা নষ্ট হয়ে যেতে পারে। এটাকেই বলে ডিকোহেরেন্স, আর এর ফলে গণনায় ভুল চলে আসে।
তাহলে তো মুশকিল। এর সমাধান কি?
এর জন্যই কোয়ান্টাম এরর কারেকশন বা কিউইসি নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে। মানে এটা অনেকটা ধরুন একটা তথ্যকে কয়েকটা নকল কপির মধ্যে এমনভাবে ছড়িয়ে রাখা যাতে কোনো একটাতে ভুল হলেও আসল তথ্যটা উদ্ধার করা যায়। বেশ জটিল পদ্ধতি।
হুম, বুঝলাম। তাহলে এটা পরিষ্কার যে কোয়ান্টাম কম্পিউটার কিন্তু আমাদের প্রতিদিনের ল্যাপটপ বা ফোনের মতো কাজের জন্য নয়, তাই না? নির্দিষ্ট কিছু বিশেষ কাজের জন্যই এর আসল ক্ষমতা, ঠিক?
একদম। প্রতিদিনের কাজ, মানে ধরুন ডকুমেন্ট লেখা বা ইন্টারনেট দেখা, এগুলোর জন্য ক্লাসিক্যাল কম্পিউটারই যথেষ্ট এবং ভালো। কোয়ান্টাম কম্পিউটার হল বিশেষ কাজের যন্ত্র, জটিল অপটিমাইজেশন সমস্যা, যেমন ধরুন নতুন ওষুধ ডিজাইন করা বা সাপ্লাই চেইনকে আরও কার্যকর করা, ক্রিপ্টোগ্রাফি, বিশেষ করে আজকের দিনের এনক্রিপশন ভেঙে ফেলার ক্ষেত্রে এর বিশাল ক্ষমতা থাকতে পারে। আর হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু বিশেষ দিকেও এটা গতি আনতে পারে।
আচ্ছা, তাহলে বর্তমানে আমরা ঠিক কোন পর্যায়ে আছি? এই মেশিনগুলো কি এখনই সেই সব যুগান্তকারী কাজ করতে পারছে?
আমরা এখন আছি যাকে বলে এনআইএসকিউ যুগ, মানে নয়েজি ইন্টারমিডিয়েট স্কেল কোয়ান্টাম যুগ।
এখনকার যন্ত্রগুলোতে কিউবিট সংখ্যা খুব বেশি না, ধরুন 50 থেকে 100 বা তার কিছু বেশি, যেমন আইবিএম বা গুগল এদের প্রসেসরগুলো। কিন্তু সমস্যা হলো এগুলো বেশ নয়েজি, মানে অনেক ত্রুটি হয়, ডিকোহিরেন্সের সমস্যাটা প্রকট। আসল লক্ষ্য হল নির্ভরযোগ্য, মানে ফল্ট টলারেন্ট কোয়ান্টাম কম্পিউটার বানানো। সেটার জন্য লক্ষ লক্ষ কিউবিট লাগবে আর খুব উন্নত এরর কারেকশন পদ্ধতিও লাগবে। সেদিকেই গবেষণা চলছে জোরে সোরে।
তাহলে যদি সংক্ষেপে বলি, ভবিষ্যতে এর প্রধান অ্যাপ্লিকেশন বা প্রভাবগুলো কি কি হতে পারে?
কয়েকটা বড় ক্ষেত্র তো এখনই বোঝা যাচ্ছে। একটা হলো শোর্স অ্যালগরিদম যদি পুরোপুরি কার্যকর হয়, তাহলে আজকের দিনের প্রায় সব ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা, মানে এনক্রিপশন, সেটা ভেঙে পড়তে পারে। এটা একটা বিরাট ঝুঁকির দিক। অন্যদিকে রসায়ন আর চিকিৎসা বিজ্ঞানের নতুন ওষুধ বা নতুন উপাদান আবিষ্কারের গতিও অনেক বেড়ে যেতে পারে। বিভিন্ন শিল্পের জটিল অপটিমাইজেশন সমস্যার সমাধান করা যেতে পারে। আর অবশ্যই কোয়ান্টাম মেশিন লার্নিং, যা হয়তো আরও শক্তিশালী এআই তৈরি করবে।
সব মিলিয়ে তাহলে যা বোঝা গেল, কোয়ান্টাম কম্পিউটিং আসলেই কম্পিউটেশনের জগতে এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। যদিও সেই পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে আমাদের এখনও বেশ কিছু প্রযুক্তিগত বাধা পেরোতে হবে। পথটা এখনও লম্বা।
হ্যাঁ, আর এখানে একটা গভীর প্রশ্নও কিন্তু উঠে আসে। যখনই প্রযুক্তি সত্যি আমাদের হাতে আসবে, মানে নির্ভরযোগ্য কোয়ান্টাম কম্পিউটার যখন তৈরি হবে, তখন আমাদের এই পরিচিত পৃথিবী, আমাদের সমাজ, এগুলো ঠিক কতটা বদলে যাবে? ভাবনার জন্য একটা বিষয় রেখে যাই। যদি এমন শক্তিশালী কোয়ান্টাম কম্পিউটার তৈরি হয় যা আজকের দিনের সবচেয়ে সুরক্ষিত ব্যাংক লেনদেন, ব্যক্তিগত মেসেজ, এমনকি রাষ্ট্রীয় গোপনীয়তার এনক্রিপশনও ভেঙে ফেলতে পারে, তাহলে ভবিষ্যতে আমাদের ডিজিটাল তথ্যের নিরাপত্তা, আমাদের প্রাইভেসি, এগুলো রক্ষা করার উপায় কি হবে? আমরা কি সেই ভবিষ্যতের জন্য আসলেই প্রস্তুত?